বলতে চাইলাম, হয়তোবা এখানে অনেকেই ভাবতেছে আমরা এনাদের চিনি না, এনাদের কেন সাবস্ক্রাইব করব, একটা লাইক করব, তারপরে কমেন্ট করব কেন? হয়তোবা অনেকেই ভাবতে পারে। কিন্তু একটা জিনিস সবাই মনে রাখবেন, অচেনা থেকেই কিন্তু চেনা হয়। আমরা দুনিয়াতে আসছি কেউ কাউরে কিন্তু চিনি নাই। হয়তোবা এমন একটা সময় পরিবারের মাধ্যমে চিনছি, মা-বাবার মাধ্যমে চিনছি, হয়তোবা বোনের মাধ্যমে চিনছি। দেখেন, আমাদের জীবনে এখন যত মানুষ জড়িয়ে আছে, এখন বর্তমান আমরা যতগুলো মানুষকে চিনি, সবাইরে কিন্তু আগের থেকেই আমরা চিনে আসি নাই। অচেনা থেকেই কিন্তু চেনা হয়েছে। অতএব এই জিনিসটা চিন্তা করা যাবে না। সবাই মানে বিশেষ করে এই অনলাইন প্ল্যাটফর্মে সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে হবে, সাপোর্ট করতে হবে, এটাই। এসআর রাব্বি ভাই, আপনাদের দাওয়াত রইল আমার এলাকায় অবশ্যই। রাব্বি ভাই, আপনারও দাওয়াত রইল আমার এলাকায়, যদি আপনি ভৈরবে আসলে দেখা করিয়েন। অবশ্যই ভাই, আমরা তো অত বড় সেলিব্রিটি না, তারপরেও একটা যদি বন্ধুত্বের সম্পর্ক হয়ে যায়, সবার সাথেই তো বন্ধুত্বের সম্পর্ক হয় না, কিছু কিছু লোকের সাথে অবশ্যই হয় যার সাথে কথার মিল, আত্মার মিল, ভালোবাসার মিল, মনের মিল হয়ে যায়, তার সাথেই কিন্তু বন্ধুত্বের সম্পর্কটা হয়ে যায় আমাদের। যদি সেইরকম কোনো সম্পর্কে আমরা হয়ে থাকি অবশ্যই যাব। আপনিও ঢাকা আসলে অবশ্যই দেখা করবেন। আমি আশুলিয়াতে থাকি। ফ্যান্টাসি কিংডমের সামনেই আমার বাসা। আমি ফ্যান্টাসি কিংডমের সামনেই থাকি। রাব্বি ভাই, যদি কোনোদিনও ফ্যান্টাসি কিংডমে ঘুরতে আসেন তাহলে নক দিয়েন, অবশ্যই দেখা হবে। আর আমি এখানেই চাকরি করি। আপনাদের দাওয়াত রইল অবশ্যই। আচ্ছা, আপনার কি ইচ্ছে বাইরের দেশে যাওয়ার? বাইরের দেশে যাওয়ার? ও আচ্ছা, আমার কি ইচ্ছে? বাইরের দেশে যাওয়ার সবারই ইচ্ছে, কম বেশি সবারই ইচ্ছে থাকে। কিন্তু এটা অনেক ভাগ্যেরও ব্যাপার আছে, আরো অনেক কিছুর ব্যাপার আছে। এটা বলতে গেলে অনেক কথা। ইটস শোভা ভাইয়া বলছেন, বাইরের দেশে যাওয়ার সবারই ইচ্ছা থাকে, বুঝছেন? কিন্তু হয়তোবা সেইভাবে পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি হয়ে ওঠে না বা টাকা পয়সা আরো অনেক কিছুর ইয়া হয়ে থাকে। এসআর রাবি ভাই সেলিব্রিটি হওয়া লাগে না। একদম ঠিক কথা বলছেন। যদি মনের টান থাকে, বন্ধুত্বের টান থাকে, তাহলে কিন্তু সেলিব্রিটি হওয়া লাগে না।
লুনা বেগম, হাই, হ্যালো, কেমন আছেন আপনি এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি আপনাদের কাছে একটাই অনুরোধ, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, এইটাই, আর কোনো কিছু না। এছাড়া বি সেলিব্রিটি হওয়া লাগে না, একদম ঠিক কথা। এছাড়া বি বন্ধুত্ব হলো আসল, আপনি ভাবিকে নিয়ে আইসেন অবশ্যই ভাইয়া, এটা অনেক সুন্দর একটা কথা বলছেন। রাব্বি ভাই অনেক সুন্দর একটা কথা বলছেন। কোনো জায়গায় যাইতে, কোনো কারো বাসায় যাইতে, কারো ইয়াতে যাইতে কিন্তু বন্ধুত্বের সম্পর্কটাই আসল। মনে করেন কোনো সেলিব্রিটি হওয়া লাগে না, এটা কিন্তু অনেক সুন্দর একটা কথা বলছেন। আপনার যদি ঘুম এসে থাকে মোবাইলটা এইভাবে রাইখা ঘুমান, সমস্যা নাই। মানে আমি দেখি আপাতত আপনাদের, <laughs> আর কেউ দেখুক না দেখুক। আপনি তো জানেন যে জিজু আছে এখনো। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন এস আর রাবি ভাই, তার কমেন্টগুলো দেখে আসলেই অনেক ভালো লাগতেছে। এমডি আল মামুন ভাই কে এটা? তারপরে শোভা, কিন্তু ভাইয়া আমি তো বয়স 10 বছর বয়স ও কানাডা চলে আসছি বুঝছি। আচ্ছা ভাইয়া, আমিও একজন ইউটিউবার, 945টা সাবস্ক্রাইবার আছে আমার। হয়ে যাবে, সমস্যা নাই। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব। Imran Howlader, hi, hello Imran Howlader ভাই, আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন? মাসুদা জান্নাত রাজশাহী থেকে, মোহাম্মদ মাসুম আলম।